তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজা।
সুপ্রিয় ফুলকুঁড়ি বন্ধুরা, সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যেই আমরা দেখেছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আসরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, বিশিষ্ট শিশুপ্রিয় ব্যক্তিত্ব বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ ভাইয়া। বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ ভাইয়া এক ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ সালে ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের দেওয়ানগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি পরবর্তীতে হাইকোর্টে অ্যাডভোকেট হিসেবে জয়েন করেন উনিশশো বাষট্টি সালে এবং বিচার বিভাগে উনত্রিশ জুন উনিশশো বিরাশি সালে জয়েন করেন এবং পরবর্তীতে উনিশশো নব্বই সালে পঁচিশে ডিসেম্বর তিনি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পান। পরবর্তীতে তিনি আবার বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে তিনি উনিশশো পঁচানব্বই সালে ফিরে আসেন উনিশশো পঁচানব্বই সালের এপ্রিলে। পরবর্তীতে তিনি আপিল বিভাগে জুন মাসের উনিশশো পঁচানব্বই সালের জুন মাসে যোগদান করেন এবং উনিশশো নিরানব্বই সালে তিনি অবসর গ্রহণ করেন। সম্মানিত অতিথিকে নিয়ে, সম্মানিত প্রধান অতিথি বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ ভাইয়াকে নিয়ে সম্মানিত প্রধান পরিচালক এম এ কে শাহিন চৌধুরী ভাইয়াকে মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এবারে প্রধান অতিথির কথা প্রধান অতিথির কথা রাখবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আসরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, বিশিষ্ট শিশুপ্রিয় ব্যক্তিত্ব বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ ভাইয়াকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার তরফ থেকে, কেন্দ্রীয় ফুলকুঁড়ির তরফ থেকে সকল ফুলকুঁড়ি ভাইদের, তাদের অভিভাবক মণ্ডলী, তাদের শিক্ষক মণ্ডলী, সহচর্যজন প্রত্যেকের কাছে রয়েছে শুভেচ্ছা, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
গত এক সপ্তাহ যাবৎ হঠাৎ করে একটু শরীরটা অসুস্থ, বিছনায় ছিলাম। ডাক্তারের নিষেধ, ছেলেমেয়েরা তারাও নিষেধ করে, তবু যেহেতু ফুলকুঁড়ির এই বার্ষিকী অনুষ্ঠান ব্যবস্থা করার জন্যে আমি অনুমতি দিয়েছি, সুতরাং এটা আমার নৈতিক দায়িত্ব যে একটু সময় হলে পরেও সবার সামনে উপস্থিত হওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া যে মানুষ গড়ার উদ্দেশ্য নিয়ে আজ থেকে পঁয়তাল্লিশ বছর পূর্বে সংগঠনটি গঠিত হয়েছিল হাঁটি হাঁটি পা পা করে। সে সংগঠনটি আজকে একটি অত্যন্ত জোরালো বৃহৎ আয়তনের একটি সংগঠন হয়ে দাঁড়িয়েছে। উদ্দেশ্য আমাদের একটি, কি করে শিশু কিশোরদেরকে সত্যিকার অর্থে মানুষ হিসাবে গড়ে ওঠার সুযোগ করে দেওয়া যায়। মানুষ শব্দটি শুধু আকৃতিগতভাবে আমরা মনে করি না, তার আন্তরিক, আত্মিক, তাত্ত্বিক সমস্ত কিছু মিলিয়ে ভৌতিক অবস্থানকেও সঙ্গে নিয়ে সত্যিকার অর্থে সত্যিকার মানুষ হিসাবে গড়ে ওঠার প্রক্রিয়াটাকে আমরা সামনে ধরে রেখেছি। আমাদের প্রথমে কথা হচ্ছে, মানুষ হতে হলে প্রথম যার করণীয় সেটা হচ্ছে সত্যবাদী হতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না, মিথ্যা চর্চা করা যাবে না। যদি একটি শিশু ছোটবেলা থেকে সত্য বলার প্রবণতা নিয়ে গড়ে উঠতে পারে, তাহলে সত্যিকার অর্থে সে মানুষ হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারবে। রাখো, এদিক দিয়ে আমি বলবো, আমি নিজে ছোটবেলায়ও শিশু কিশোরদের আসরের সঙ্গে জড়িত ছিলাম। আজকে এই জীবনের শেষ অধ্যায়ে ছিয়াশি বছর বয়সে আমার চোখের সামনে যা দেখতে পাচ্ছি, শিশুদের যেমন সুযোগ বেড়েছে, তার সীমানা উন্মোচিত হয়েছে, তেমনিভাবে তাদেরকে চিন্তা করার সুযোগ আরেকটু বাড়িয়ে দিয়ে সত্যিকার মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলবার একটা অত্যন্ত বলিষ্ঠ চিন্তার তার ভিতরে আসার সুযোগ হয়েছে। সারাটি বিশ্ব, বিশ্বের উন্নত, অনুন্নত, অধুন্নত প্রত্যেক দেশে আজকে মূল সমস্যা হচ্ছে একটি, মানুষ আছে কিন্তু সত্যিকার মানুষের খুবই অভাব। উন্নত বিশ্বের জন্য আরও খারাপ। উন্নত বিশ্ব এমন একটা পরিস্থিতিতে চলে গেছে যেখানে population growth one percent or two percent, অর্থাৎ আগামী প্রজন্ম বলতে তাদের কাছে কিছু থাকছে না, যাদেরকে শিখাবে, যাদের উপরে আগামী দিনগুলোর দায়িত্ব পড়বে, সে শিশু থাকছে না, বৃদ্ধ হয়ে যাচ্ছে সবাই। তাহলে সভ্যতার বিনাশের একটা আভাস এখান থেকে পাওয়া যাচ্ছে। এটা মনে রাখতে হবে। মানব সভ্যতাকে বাঁচিয়ে রাখতে না পারলে আমরা যত রকম যত কিছু উন্নয়নের চিন্তা করি না কেন সেটা বৃথা। সারা বিশ্বে এই অবক্ষয়টি অত্যন্ত প্রকট দেখা দিয়েছে পাবে, আমাদের দেশও তার থেকে ব্যতিক্রম নয়। কিন্তু শিশুদেরকে বাঁচিয়ে রেখে সত্যিকার মানুষ হিসাবে গড়ার দায়িত্ব শুধু অভিভাবক মণ্ডলীর নয়, তার সাথে সমাজ, রাষ্ট্র, অর্থাৎ তার পরিবেশের সঙ্গে সম্পৃক্ত প্রতিটি বিষয়ের এদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা বলছি যে আমরা অনেক সময় অভিভাবক মণ্ডলী খুব নিগূঢ়ভাবে চিন্তা করি না, শিশু কিশোরকে মিথ্যা বলার জন্য বাধ্য করে দেই। শিশুরা শিশু প্রবণ মনোভাব নিয়েই পাশের বাড়ির কোনো ফল গাছের ফল হয়তোবা পেরে ফেলেছে, অভিযোগ এসছে। আমি যদি তাকে সরাসরি ধমক দিয়ে বলি, কিরে পাশের বাড়ির এই ফল পেরেছিস, সঙ্গে সঙ্গে সে বলবে যে না, আমি তো পারি নাই।
আর আমি মা বাবা হিসাবে তাকে যদি বলতাম, বাবা আরেকজনের গাছের ফল তার কনসেন্ট না নিয়ে পাড়া কি ঠিক? তখন সে বলতো কি, মা আমি ভুল করেছি, আমি আর যাব না, আর কোনোদিন পারবো না। অর্থাৎ তাকে মিথ্যা থেকে আমি সরিয়ে নিয়ে আসতে পারলাম। যদি তাকে মিথ্যার থেকে সরিয়ে আনতে না পারি, evil genius, genius but evil, শয়তানের চেলা যেটা, সেভাবে যদি আমরাই ঠেলে দেই তাহলে কারা তাদেরকে মানুষ বানাবে? শিক্ষক, অভিভাবক মণ্ডলী, আপনাদের কাছে সুনির্বন্ধ অনুরোধ, খুব সচেতন দৃষ্টিকোণ থেকে শিশুদেরকে আপন জন হিসাবে, বন্ধু হিসাবে কাছে টেনে নেবেন। অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি সারা বিশ্ব জুড়ে। উন্নত বিশ্ব মা শিশুর সম্পর্কই রাখতে চাচ্ছে না। What a rubbish thinking. মানুষ হিসাবে মানুষকে মানুষ করার চিন্তা নিজের ভিতর থেকে দূরে রেখে তারা কি সভ্যতা গড়তে চায়? এটা মূর্খতা নয়? তাদের কাছে অনুরোধ, ভাবতে শিখুন, মানুষ হিসাবে নিজেকে ভাবুন, আগামী প্রজন্মকে মানুষ করার দায়িত্ব রয়েছে বলে নিজেকে তেমনিভাবে ব্যবহার করুন। পঁয়তাল্লিশ বছর ধরে এই সংগঠনের মাধ্যমে লক্ষ লক্ষ শিশুকে আমরা চেষ্টা করেছি। রহমতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা প্রত্যেক দিন মোনাজাত করি, আল্লাহ আমাদেরকে যতটা তুমি সুযোগ দিয়েছ, যতটুকুন করবার মতো তাগিদ ভিতর থেকে পেয়েছি, চেষ্টা করেছি, বাকিটুকু তোমার। আমরা আশা করি বাংলাদেশের শিশু কিশোরদের মাঝে, বিশেষ করে phulkuri শিশুদের মাঝে, এই কিশোরদের মাঝে বিশ্বের শ্রেষ্ঠতম চিন্তাধারা এখনও বিরাজ করছে। এই যে চিন্তাধারার বিরাজমান চিন্তাধারা, এটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় এগিয়ে চলেছি। যা কিছু আয়োজন করেছে, আমার কাছে শুধু একটু পরামর্শ চেয়েছে, উপদেষ্টা পরিষদের একটা দুটা মিটিংয়ে হয়তো আমরা কথা বলেছি, কিন্তু তাদের উপর ছেড়ে দিয়েছি যে যা কিছু করবে তা অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল এবং মানবিক মূল্যবোধকে সামনে রেখে অগ্রসর হবে।
অনেকে মনে করেন যে ফুলকুঁড়ি আসরের সভা সমিতি হলে পরে নামাজের বিরতি দেন, এরা বোধহয় মৌলবাদী। I would request those intelligent people to be a, in true sense, the intelligent in intelligence. ব্যাককেলের মতো চিন্তা করা তা তাদের জন্য শোভনীয় নয়। নামাজের সময় দিচ্ছে to arrange discipline, and namaz is the form for arranging total discipline in the human body. ইসলাম কোনো গোত্রীয় চিন্তাধারা নয়। অনেকেই ভুল করেন যে ইসলাম বোধহয় একটা গোত্রীয়, একটা এই বাদ ওই বাদ। নো, আপনারা যদি সবাই চিন্তা করেন what is the age of Islam, ইসলামের বয়স কত? অনেক বড় বড় ওলামা একরামের সঙ্গে কথা হয়, চিন্তাটা খুব পরিষ্কার নয়। কেউ মনে করেন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে ইসলাম, কেউ মনে করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সময় থেকে শুরু হয়েছে, কেউ কেউ মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পরে থেকে ইসলাম শুরু হয়েছে। এই তিনটি অস্বচ্ছ ভুল ধারণা। যে মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মাধ্যমে তার কুদরত, তার ক্ষমতাকে প্রকাশ করার পরিকল্পনা নিলেন, যেহেতু এই পরিকল্পনা কারো কাছ থেকে অ্যাপ্রুভালের জন্যে ওয়েট করার দরকার নেই, যেই পরিকল্পনা সেই আদেশ, সৃষ্টি শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাইডলাইন দিলেন, how the creation will complete their cycles, সৃষ্টি কিভাবে তার জীবন পরিক্রমা সে পরিচালনা করবে বা হবে। এই যে গাইডলাইন, এই গাইডলাইনটা ইসলাম। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই bifurcated thinking is a completely a nuisance. ইসলাম সার্বজনীন, ইসলাম ডিসিপ্লিনড, যত কিছু ফাংশন আছে, কাজে হিন্দু ও ইসলামের বাইরে নয়, খ্রিস্টানও ইসলামের বাইরে নয়, ইহুদিরা ইসলামের বাইরে নয়, বৌদ্ধরা ইসলামের বাইরে নয়, সবাই ইসলামের আঙ্গিকে রয়েছে। ভুল বোঝাবুঝি অনেকগুলো আছে, ইসলামের মূল ভিত্তি যেখানে সেখানে কিছু কিছু গোলমাল আছে। অর্থাৎ ইসলামের টার্গেট পয়েন্ট হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ, oneness of the almighty Allah.
এটার সঙ্গে যারা সাংঘর্ষিক অবস্থাতে গেছে তার ইসলামের বাইরে নয়, ভিতরে রয়েছে, কিন্তু বোঝের অভাব। আমরা ভবিষ্যৎকে সামনে রেখে বর্তমানকে শানিত করার জন্যে আমরা অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে অগ্রসর হওয়ার জন্যে ফুলকুড়িদের অনুরোধ করব। তোমাদের যে নোট বই আছে, এই নোট বইটা ভালো করে ব্যবহার করবে। নতুন যারা phulkuri হয়েছ, প্রতিদিন সন্ধ্যার পরে পাঁচ মিনিট সময় দেবে, নোট করবে আজকে সারাদিনে কয়টা মিথ্যা বলে ফেলেছ। সঙ্গে সঙ্গে পণ করবে, শপথ নেবে যে আগামীকাল আমি মিথ্যা বলবো না, যদি হয়েও যায় তাহলে কম বলবো। You brought it your practice of being truthful within a very short time. খুব কম সময়ে নিজেকে সত্যবাদী হিসাবে আনুন। অভিভাবক মণ্ডলী, আপনারা তাদেরকে সাহায্য করবেন। শিক্ষক মণ্ডলী, শ্রেণীতে, শ্রেণীর বাইরে সমাজ কল্যাণী যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ, শিশুদেরকে মানুষ হওয়ার জন্য সুযোগ দেন, মানুষ করার জন্যে দায়িত্ব পালন করুন। আশা করব এটি আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজকে যে সমস্ত ফাংশন ইতিমধ্যে কিছু হয়েছে, কিছু বাকি রয়েছে। চৌকস phulkuri যারা হয়েছে, চৌকস ফুলকুড়ির যারা সনদ আজকে পাবে, তোমাদের বিশেষ একটা দায়িত্ব আজকের থেকে কাঁধে পড়ল। আজকের থেকে কাঁধে পড়লো। এই কদিন তোমরা phulkuri ছিলে, কিন্তু আজকের থেকে তোমাদের কাঁধে দায়িত্ব এসছে, তোমরা চৌখস phulkuri, অগ্রপথিক। এই চৌখস কথাটা তোমাদের মধ্যে এসছে। তোমাদের চাল চলনে, কথায় বার্তায়, চিন্তায়, চেতনায় প্রত্যেকটি ব্যাপারে নিজেদেরকে অত্যন্ত চৌখস হিসাবে উপস্থাপন করতে হবে। তোমাকে দেখে অন্যরা শিখবে তুমি কিভাবে স্যালিউট দাও, তুমি কিভাবে হাঁটো, কিভাবে তোমার অধীনস্থ যারা phulkuri রয়েছে তাদেরকে কিভাবে স্নেহ যত্ন দিয়ে কর্মঠ তৈরি করো, এসব কিছুর ভিতরে তোমার এই নতুন দায়িত্ব আজকের থেকে পড়বে। আমরা এক বছর তোমাদেরকে আবার দেখব। তোমাদের মধ্যে যারা আরও চৌকসের চৌকস বলে প্রতীয়মান হবে, ইনশাআল্লাহ আগামী বছর আমরা তাদের জন্য আবার নতুন কিছু করার, নতুন কিছু দেওয়ার চিন্তা করছি।
আরেকটি কথা, আজকে যতবার আমি ফুলকড়ির হাততালি শুনলাম, মনে হলো তোমরা মরে গেছো, মজিয়ে গেছো। ফুলকড়ির তালি এরকমভাবে নির্জীব তালি হিসেবে চলতে পারে না। ফুলকুঁড়ির তালি হবে ফুলকুঁড়ির তালি পঁয়তাল্লিশ বছর বয়স, এক দুই তিন দিনের তালি নয়। আমরা চাই আরও শত পঁয়তাল্লিশ বছর যাবৎ এই ফুলকুঁড়ির তালি চলুক। কাজে তালির যে তাল, তালির যে শব্দ, তালির যে জোর, এগুলোকে তোমাদের মক্স করতে হবে, বাড়িয়ে নিতে হবে। আর যারা পরিচালক রয়েছে বিভিন্ন আসরের, তাদের কাছে অনুরোধ, আমরা আজকে যা বললাম এবং আরও তোমরা যা শুনবে, তোমরা যারা আসেনি তোমার আসর থেকে, তাদের জন্যে এগুলো সংগ্রহ করে নিয়ে আমি দেখতে চাই আগামী বছরের মধ্যে প্রত্যেকটি আসরের এই অষ্টাশি হাজার ফুলকড়ির প্রত্যেকেই চৌখস phulkuri হিসাবে গড়বার উদ্দীপনা নিয়ে অগ্রসর হচ্ছে। এই দায়িত্বটা তোমাদের। কেন্দ্রীয় phulkuri কর্মী পরিষদের উপরে অনুরোধ, নির্দেশ, তোমাদের মধ্য শৃঙ্খলা বোধের আমি কিছুটা অভাব দেখতে পেয়েছি। এটা করলে চলবে না, শৃঙ্খল হতে হবে, কাজ শিখাতে হবে। প্রধান পরিচালক শুধু নিজে কাজ করলে হবে না, how to make the others work, অন্যরা কিভাবে কাজ করার জন্য তাদেরকে শেখাবে, তুমি দায়িত্ব দিয়ে দেবে। আমি যেভাবে যেভাবে বলেছিলাম যে আজকের এই ফাংশনের জন্যে বিভিন্ন গ্রুপ করে বিভিন্ন ভাবে তালিকা নির্ধারণ করে এক একজনরে এক একটা তালিকার দায়িত্ব দেবে এবং তার কাছ থেকে সেটা বোঝে নেবে কাজ, তাহলে সে কাজ করা শিখবে। হ্যাঁ, সুতরাং তোমরা এই বার্ষিকী পালনের মধ্য দিয়ে নিজেদেরকে নতুনভাবে চিন্তা করার, নতুনভাবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে তোমরা বাড়ি যাবে এবং সেখানে সেটা ব্যবহার করবে। এই দাবি রেখে তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মোনাজাত করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটা সামর্থ্য দিয়েছ সেই সামর্থ্য অনুযায়ী আমরা প্রচেষ্টা চালিয়েছি। অভিভাবক মণ্ডলীদেরকে আমাদের সহযোগী হিসাবে নিয়েছি, শিক্ষক মণ্ডলদেরকে সহযোগী হিসাবে নিয়েছি, সমাজের হর্তাকর্তা যারা রয়েছেন তাদেরকেও সহযোগী হিসাবে নিয়েছি। আমরা কারো সঙ্গে কোনো শত্রুতা, কারো সঙ্গে কোনো বিরূপ সম্পর্ক আমাদের নেই। একমাত্র শিশুদেরকে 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 সত্যিকার অর্থে পূর্ণাঙ্গ আত্মপ্রত্যয়ী মানুষ হিসাবে গড়ে তোলাই আমাদের একমাত্র লক্ষ্য। এই লক্ষ্য সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহায়তা দান করুন, আমিন। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।